নাই বাংলাদেশে পাকিস্তানে বাংলাদেশে আমার কোনো দাবি না, আমার মারেন আপনারা, আমার মারুন,
গাজীপুর ভবানীপুর এলাকার নয়াপাড়া গ্রামে বনবিভাগের উচ্ছেদ অভিযানে প্রায় দুই শতাধিক ঘরবাড়ি ভেঙে বনের জমি উদ্ধার করে বনবিভাগ। এদিকে বনের জমিতে বসবাসরত সাধারণ মানুষ অভিযোগ করে বনবিভাগের প্রতি। তারা জানায়, বনবিভাগের কিছু অসাধু লোক তাদের কাছ থেকে প্রতিটি ঘর নির্মাণকালে এক থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত নিয়েছিল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আমি আমার কিচ্ছু নাই, আমার যদি এক শতাংশ জায়গা দেয় তাহলে আমার দিয়ে কম আমি মরবো, আমার
নিশ্চয় ফরেস্ট ডিপার্টমেন্টের লোকের দায়িত্ব আছে, কারণ ফরেস্ট ডিপার্টমেন্টের লোকের আশ করা ছাড়া এখানে ঘর উঠে না একটা করো। এখানে যদি বিগত বিশ বছর দেখি, তারপরও ফরেস্ট ডিপার্টমেন্টের আশ করা ছাড়া বা তাদের লিয়াজু ছাড়া কোনো একটা ঘর বা একটা খোড়া মতো কেউ কাটতে পারে নাই।
আপনি কি বলতে চাচ্ছেন যে ফরেস্ট ডিপার্টমেন্টের
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এখানে এখানে আপনি শত শত লোককে জিজ্ঞেস করেন, শত শত লোককে জিজ্ঞেস করেন, একই প্রমাণ পাবেন। ফরেস্ট ডিপার্টমেন্টের লোকের তাদের লিয়াজু তাদের টাকা দেওয়ার পরেই এখানে ঘর উঠে।
টাকা নিতে বড় বড় ঘরটি উঠে করে টাকা নিয়ে আবার ঘরটি উঠা দিয়ে করা হয়েছে।
আবার মামলাও দিছে, মামলাও দিয়ে গেছে, মামলা দিয়ে গেছে।
আবার প্রতি লোকে একটা করে মামলা দিকে গেছে এরা।
কালকে আমাদের কালকে তিরিশ তারিখে
তো ঘর ভাঙ গেলে তাকে মামলা উঠাই নিব না, তখন মামলা পাইব কি দেহারা?
পাবলিকের টাকা না খেলে মামলা আবার গার্মেন্টস চাকরি করি, মামলাও দিয়ে গেছে, টাকাও খাইছে, মামলাও দিয়ে গেছে।
শুনেন স্যার, শুনেন, এই ফরেস্ট ডিপার্টমেন্টের যারা তো সবাই টাকা খাইছে, মানে কার নাম বলবো আপনারা জানেন না?
আমরা গার্মেন্টস, আমরা জোর জায়গা কিনা তো সামর্থ্য থাকলে তো আমরা জোর জায়গা কিনতাম।
ফরেস্ট ডিপার্টমেন্ট কারা চাকরি করে আপনি
আমরা গার্মেন্টস চাকরি করে জোর জায়গা কিনা সামর্থ্য নেই আমাদের।
সরাসরি কি এখানে ফরেস্ট ডিপার্টমেন্ট যুক্ত নাকি কোনো দালালের মাধ্যমে টাকাগুলো?
জানেন? টাকা চাকরি করে দালালের মাধ্যমে ফরেস্ট ডিপার্টমেন্ট লগে আসছে যারা নি বিড অফিসার, যারা বিডের লোক, জানেন
দু একজনের নাম বলা যাবে? কারা কার কার টাকা দিচ্ছেন? বিডের লোক, কোন বিডের লোক? এবং হচ্ছে নাম উল্লেখ করলে ভালো হবে।
এই বিডের লোক হয় পোতাপাড়ার, পোতাপাড়ার বিডের লোক টাকা নিছে।
কোথাপাড়া বিডের লোক
হ্যাঁ।
মতিন, মতিন,
মতিন। মতিন
অলি অলিশাহ মতিন, অলিশাহ মতিন টাকা নিছে আমার থেকে।
কত টাকা নিচ্ছে আপনার কাছ থেকে?
আমার কাছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। আপনার কয়টা ঘর ছিল?
আমার রুম ছিল তিনটা,
তিনটা রুম। আচ্ছা, আপনি রুমগুলো কখন উঠাইছিলেন?
এই
পাঁচ আগস্টের পরে?
পাঁচ আগস্টের আগেই, ওই মানে যাওয়া কিছুদিন আগে।
আগে উঠাইছিলেন? আচ্ছা আচ্ছা, তখন কি টাকা নিচ্ছিল? আবার এখন নিচ্ছে? কতবার কত সর্বমোট কত টাকা নিচ্ছে আপনার কাছ থেকে?
না, চল্লিশ হাজার।
সর্বমোট চল্লিশ হাজার টাকা নিচ্ছে তিন রুমের জন্য।
হ্যাঁ।